প্যারিস ফ্রান্সের রাজধানী এবং সবচেয়ে বড় শহর, বিশ্বের অন্যতম আকর্ষণীয় এবং ঐতিহাসিক শহর হিসেবে পরিচিত। এটি লাভার্স সিটি এবং লাইট সিটি নামেও পরিচিত। প্যারিসের প্রধান বৈশিষ্ট্যগুলো হল: ১. ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব। প্যারিসের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, যা রোমান যুগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বিস্তৃত। শহরটি বিশ্বের বৃহত্তম আর্ট এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে অনেক বিখ্যাত আর্ট গ্যালারি, যেমন লুভর মিউজিয়াম, যেখানে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত মোনালিসা রাখা আছে। ২. স্থাপত্য এবং ল্যান্ডমার্ক। প্যারিসে অসংখ্য বিখ্যাত স্থাপত্য এবং ল্যান্ডমার্ক রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আইফেল টাওয়ার, এটি প্যারিসের প্রতীক এবং বিশ্বের অন্যতম বিখ্যাত কাঠামো। নটর ডেম ক্যাথেড্রাল, এটি মধ্যযুগীয় স্থাপত্যের একটি মাস্টারপিস। আর্ক দে ট্রায়োফ, নেপোলিয়নের বিজয় উদযাপনের জন্য নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। ৩. সেই নদী। সেই নদী প্যারিসের মধ্য দিয়ে বয়ে চলেছে এবং শহরকে দুটি ভাগে ভাগ করেছে। নদীটি প্রায় ৪৮০ মাইল লম্বা এবং এর তীরে সুন্দর সুন্দর বুলেভার্ড এবং ঐতিহ্যবাহী স্থাপত্য দেখা যায়। সেই নদীর উপরে রিভার ক্রুজ অনেক জনপ্রিয়, যা শহরের বিভিন্ন অংশ দেখার একটি রোমাঞ্চকর উপায়। ৪. ফ্যাশন এবং শপিং। প্যারিস বিশ্বের ফ্যাশন রাজধানী হিসেবেও পরিচিত। এখানে রয়েছে অনেক বিখ্যাত ফ্যাশন হাউস এবং ডিজাইনার ব্র্যান্ড। প্যারিসের বিখ্যাত শ্যাম্পস এলিসি অ্যাভিনিউ এবং গ্যালারি লাফায়েতো এর মতো স্থানগুলো শপিং প্রেমীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। ৫. গ্যাস্ট্রোনমি। প্যারিসের খাবারও বিশ্বখ্যাত। শহরটির ক্যাফে, বেকারি এবং রেস্টুরেন্টগুলোতে আপনি বিভিন্ন ধরনের ফরাসি খাবার, যেমন ক্রয়সান, ম্যাকারন এবং বিভিন্ন রকমের চিজ এবং ওয়াইন উপভোগ করতে পারেন। ৬. বাগান এবং পার্ক। প্যারিসের বিভিন্ন পার্ক এবং বাগান শহরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। লাক্সেমবার্গ গার্ডেন, বুতো সম পার্ক এবং তুইলারি গার্ডেন প্যারিসের কিছু বিখ্যাত সবুজ স্থান। ৭. শিক্ষা এবং গবেষণা। প্যারিসে বিশ্বের কিছু শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানের রয়েছে, যেমন তারা চিহ্ন তারা চিহ্ন সরবন বিশ্ববিদ্যালয়, তারা চিহ্ন তারা চিহ্ন। এখান থেকে অনেক বিখ্যাত বিজ্ঞানী এবং দার্শনিক উঠে এসেছেন। ৮. রোমান্টিক পরিবেশ। প্যারিসকে অনেকেই পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহর হিসেবে বিবেচনা করে। এর রাস্তাঘাট, নদীর তীর এবং ঐতিহ্যবাহী ক্যাফেগুলো রোমান্টিক পরিবেশ তৈরি করে। প্যারিস শুধু একটি শহর নয়, এটি একটি সংস্কৃতি এবং ইতিহাসের মেলবন্ধন, যা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে।